নবী হলেন নবীদের সম্রাট, রিসালাতের সম্রাট, আর মাওলা আলী হলেন বেলায়েতের সম্রাট। ডিপার্টমেন্ট তিনটা, একটা হচ্ছে তৌহিদ, তারপরে হচ্ছে রিসালাত, তারপরে হচ্ছে কি? সবে বলুন না কি? মারহাবা। এই তিনটাই মানতে হবে। এই জামানা কোন জামানা? বেলায়েতের জামানা। আপনি যদি না মানেন তাহলে আপনি সুন্নি থেকে আউট। ওলি আল্লাহ মানেন না, ওলি আল্লাহর বেলায়েত মানেন না, তাহলে আপনি সুন্নি নয়, আপনি খারেজি, নবীর দুশমন। সুতরাং তিনটাই মানতে হবে। কোনটা আপনি অস্বীকার করবেন? আমাদের নবী যেমন খাতামুন নবীন, নবী আমার শেষ নবী, এটাও আমরা মানি। আমার নবীর বাবা আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, এটাও আমরা মানি। আমরা এর চাইতেও আরো বেশি মানি আমার নবী, যদিও শরীয়তে আদমের সন্তান, ইসমাইলের সন্তান, হাকিকতে আমার নবী আদমেরও বাবা। ঠিক না বেঠিক? তিনি আদমেরও বাবা। এজন্য আমরা বলি, নবী তুমি নবিউল আম্বিয়া, তোমার লাইগা বানায় আছে আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবিউল আম্বিয়া। বলেন না মারহাবা।